এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। দুঃসহ বেদনার কণ্টক পথ বেয়ে শোষণের নাগপাশ ছিঁড়লে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। যুগের এ নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির এ বারতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। কিষান কিষানির গানে গানে, পদ্মা মেঘনার কলতানে, বাউলের এক তারাতে আনন্দ ঝঙ্কারে তোমাদের নাম ঝঙ্কৃত হবে। নতুন স্বদেশ গড়ার পথে তোমরা চিরদিন দিশারি রবে। আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না।